السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال عليه الصلاة والسلام: اللهم صيبا نافعا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে কোরআন এবং সুন্নাহর মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। সুনান ইবনে মাজার হাদিস, 219 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আবা যার লাআন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাআহ। আল্লাহ রাসূল বলেন, হে আবু যর, তুমি যদি তোমার ঘর থেকে বের হও এবং ইলমে দ্বীনের একটা অংশ শিক্ষা করো, ইলমে দ্বীনের একটা অধ্যায় শিক্ষা করো, কোনো একটা আয়াত, কোনো একটা হাদিস, কোনো একটা দ্বীনি শরীয়তের কোনো মাসাইল, কোনো বিধান শিক্ষা করলে, চাই সেটার উপর আমল হোক বা না হোক, তবে এই শিক্ষা করাটা তোমার জন্য 1000 রাকাত নফল নামাজ পড়া হইতেও বেশি উত্তম।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনই হালকা বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তো দিনের যে কোনো একটা বিষয় শিক্ষা করা হাজার রাকাত নফল থেকেও বেশি উত্তম। কেন বলেছেন আল্লাহ রসুল? এই কারণে বলেছেন যে একজন মানুষ সে যদি হাজার রাকাত নফল পড়ে সেটা নফল, কিন্তু এলেম শিক্ষা করা এটা নফল নাকি ফরজ? ফরজ। আর এটা স্বভাবতই সবাই জানে যে নফলের থেকে ফরজের মর্যাদা আল্লাহর কাছে বেশি, আল্লাহর কাছে নফলের থেকে ফরজের মর্যাদা বেশি। দ্বিতীয় হলো আমাদের সমস্ত ইবাদত, সমস্ত আমাল এগুলো তখনই আল্লাহর কাছে কবুল হবে, আল্লাহর কাছে গৃহীত হবে যখন এগুলো এলেম মোতাবেক হবে। এলেম মোতাবেক সহি তরিকায় যখন হবে তখন এটা আল্লাহর কাছে কবুল হবে। আমি অনেক ইবাদত করলাম, অনেক আমল করলাম, কিন্তু সেটা যদি সহি এলেম মোতাবেক না হয় তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য এলেমের হালকায় বসা নওয়াফেল থেকেও এটা বেশি উত্তম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি এলেমের হালকা, এলেমের মজলিসে যেন আমরা বসতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির মধ্যে যেই মানুষকে, যেই ব্যক্তিকে আমাদের সকলের জন্য উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন, অনুসরণীয় বানিয়েছেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইরশাদ করেন সূরাতুল আহজাব 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এবং আল্লাহ রাসূল আমাদেরকে যা দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য পালনীয় করে দিয়েছে, যেটা থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন সেটাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বর্জনীয় করে দিয়েছে। সূরাতুল হাশর 7 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন সেটাকে গ্রহণ করো, যেটা থেকে তিনি নিষেধ করেন সেটা থেকে বিরত হয়ে যাও। যদি আমরা জীবনের সর্বক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, আনুগত্য অনুসরণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে দুইটা ওয়াদা করেছেন, দুইটা প্রতিশ্রুতি দিয়েছে। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তো আমাদের দর্সে হাদিসের মাকসাদই হলোই যাতে আমরা জীবনের সর্বক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সুন্নাহ কি, আদর্শ কি, সেটা যেন জানতে পারি এবং বাস্তব জীবনে অনুসরণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। যে কোনো দিনই মজলিসে বসার একটা আদাব, দুইটা আদাব, এটা আমরা মনে রাখবো। যে কোনো দিনই মজলিসে যখন আমরা বসবো, দুইটা আদবের দিকে লক্ষ্য রাখব। এক হলো কথা মনোযোগ দিয়ে শুনবো, ধ্যানের সঙ্গে শুনবো, যেহেতু কোরআন এবং সুন্নার কথা, আল্লাহ এবং তার রসুলের কথা, সুতরাং আমাকে ওরকমই ধ্যানের সঙ্গে শোনা উচিত। আল্লাহ কোরআনে এরশাদ করেছেন সূরা আম্বিয়ার দ্বিতীয় নাম্বার আয়াতে, মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন লাহিয়াতান কুলুবুহুম। আল্লাহ নিন্দা করে বলছেন, তাদের কাছে যখন তাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ বাণী আসে, তখন তারা সেটাকে এমনভাবে শুনে, খেলার ছলে শুনে, আর তাদের অন্তরগুলো থাকে উদাসীন, অন্তরগুলো উদাসীন থাকে। এই জন্য উদাসীনতার সঙ্গে না শোনা, অল্প সময় কথা হবে, যতটুকু শুনবো আমরা মনোযোগ দিয়ে ধ্যানের সঙ্গে শুনব। দ্বিতীয় আরেকটা আদাব আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন সুনান আবু দাউদের হাদিস। সাহাবাদেরকে নিয়ে বসেছেন, দেখলেন সাহাবারা এলোমেলো ফাঁক ফাঁক বিক্ষিপ্ত বসা। আল্লাহ রসুল বলেন, মালি আরাকুম আইজিন, কি হলো আমার, আমি কেন তোমাদেরকে বিক্ষিপ্ত এলোমেলো দেখছি? কাছাকাছি মিলে মিশে বস, কাছাকাছি মিলে মিশে বস। অন্য রেওয়ায়তে আছে, যদি বিক্ষিপ্তভাবে বসা হয় মনের মধ্যেও বিক্ষিপ্ততা তৈরি হয়, আর যদি একত্রে বসা হয়, মিলেমিশে বসা হয়, মনের মধ্যেও একাগ্রতা তৈরি হয়। এজন্য আমরা যারা একটু ফাঁক ফাঁক হয়ে বসে আছি, মজমার কাছে মিলে আমরা সবাই ফাঁকগুলো বন্ধ করে বসার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের শিক্ষার উপর আমল করার তৌফিক দান করে। আজকে আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও আমি যতটুকু জানি ইতিপূর্বে এই দুইটা বিষয়ে কিছু আলোচনা হয়েছে, তারপরও ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ তাআলা বলছেন তুমি স্মরণ করিয়ে দাও। অনেক সময় আমাদের মনেও না থাকতে পারে, ভুলেও যেতে পারে। তো যে দুইটা বিষয় আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, এক নম্বর বিষয় হলো, আমরা সবাই জানি যে আমাদের দেশে আজকে গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস আজকে পালন করা হয়েছে। সবার সামনে ইতিহাস পরিষ্কার যে আমাদের দেশের বিগত বছরে এই দিনে একটা বড় অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই অভ্যুত্থানের কারণে প্রায় ১৬ থেকে ১৭ বছর যাবৎ যেই দলটি ক্ষমতায় বসা ছিল একচেটিয়াভাবে শাসন করেছে, এই গণ অভ্যুত্থানের তারা বিদায় গ্রহণ করে। আমরা সবাই ইতিহাস জানি। তো আজকে আবার সেই ঘটনার শরণার্থে আজকে গণ অভ্যুত্থান বা জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে।
তো এইটার পরিপ্রেক্ষিতে তিনটা কথা, এই যে আজকে যে দিবস পালিত হলো এবং যে ঘটনাটা আমাদের দেশে ঘটেছে গত বছর এই দিনে, এটা উপলক্ষে তিনটা কথা আজকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কোনো ঘটনা এবং দুর্ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সূরাতুল হাশরের ২ নম্বর আয়াতে বলেছেন, ফাআতাবিরু ইয়া উলিল আবসার, ফাআতাবিরু ইয়া উলিল আবসার, হে জ্ঞানীগণ, হে বুদ্ধিমানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। হে জ্ঞানীগণ, হে বুদ্ধিমানগণ, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে বিভিন্ন চড়াই উতরাই, উত্থান পতন, বিভিন্ন ঘটনা এবং দুর্ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে স্বয়ং আল্লাহ তাআলা বলেছে। তা আমাদের দেশের ইতিহাসে তো এটা একটা অনেক বড় ঘটনা, সুতরাং এখান থেকেও আমাদের শিক্ষা গ্রহণ করার প্রয়োজন আছে। আমাদের নিজেদেরও শিক্ষা গ্রহণ করতে হবে এবং যারা ক্ষমতায় যাওয়ার জন্য দৌড়ঝাঁপ করে, বিভিন্নভাবে চেষ্টা প্রচেষ্টা করে, তাদেরকেও বিশেষভাবে শিক্ষা গ্রহণ করতে হবে। সেই শিক্ষাটা কি? প্রথম যে শিক্ষা আমাদেরকেও গ্রহণ করতে হবে, সবাইকে গ্রহণ করতে হবে। এই যে গণ অভ্যুত্থান হয়েছিল গত বছর এই দিনে, এটা থেকে আমাদেরকে প্রথম যে শিক্ষা গ্রহণ করতে হবে এবং সবাইকে এই শিক্ষাটা গ্রহণ করতে হবে এবং অন্তরে বদ্ধমূল করে নিতে হবে। শিক্ষাটা কি? ক্ষমতা দেয়া এবং নেয়া, এটার মালিক কে? ক্ষমতা দেয়া এবং নেয়ার মালিক হলো একমাত্র কে? আল্লাহ। যদি উনি চান, উনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করবেন, আবার উনি যদি চান যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেবেন। এটার মালিক একমাত্র কে? আল্লাহ। সূরা আলী ইমরানের ২৬ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলে দিন, হে আল্লাহ, যিনি সমগ্র রাজত্বের মালিক, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যার থেকে ইচ্ছা ক্ষমতাকে ছিনিয়ে নেন। আপনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার আপনি যাকে ইচ্ছা অসম্মানিত করেন। আপনার হাতেই সকল কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছু করতে সক্ষম, আপনি সব কিছু করতে সক্ষম। সুতরাং ক্ষমতা দেয়া নেয়া, ইজ্জত দেয়া নেয়া, এগুলোর মালিক একমাত্র কে? আল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ সূরাতুল কাসাসের ৫ নম্বর আয়াত এবং ৬ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হযরত মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইল এবং ফেরাউন ঘটনা শোনাচ্ছে আল্লাহ তাআলা। আমরা তো জানি ফেরাউন চেয়েছিল তার ক্ষমতা স্থায়ী হোক, চিরস্থায়ীভাবে সে থাকুক। তা আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
আমি চাইলাম উল্টাটা, আমি চাইলাম দুনিয়াতে এতদিন যাদেরকে দুর্বল গণ্য করা হয়েছে তাদের উপর অনুগ্রহ করতে এবং তাদেরকে শাসক হিসাবে নির্ধারণ করতে এবং তাদেরকে ওয়ারিস হিসাবে গণ্য করতে। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা সুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর আমি চাইলাম তাদেরকে জমিনে ক্ষমতা দিতে এবং ফেরাউন, হামান এবং তার বাহিনীকে ওই জিনিস দেখিয়ে দিতে যেটা তারা আশঙ্কা করত। তারপর তো যা ঘটনা তাই ঘটেছে। তো এটার মাধ্যমে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এবং যারাই ক্ষমতার জন্য দৌড়ঝাঁপ করে, ক্ষমতার জন্য চেষ্টা করে, যারাই গদিতে বসতে যায়, তাদের সবার অন্তরে এই কথা থাকা উচিত, ক্ষমতা দেয়া নেয়ার মালিক একমাত্র কে? একমাত্র আল্লাহ। উনি যদি ক্ষমতা দেন ক্ষমতায় যাওয়া যাবে, উনি যদি ক্ষমতা কেড়ে নেন ক্ষমতায় আমার পক্ষে থাকা সম্ভব না। কে ভেবেছিল যে এরকম হঠাৎ করে ৫ই আগস্টে এরকম গণ অভ্যুত্থান হবে আর এইভাবে পতন ঘটবে? এটা কে ভেবেছিল? এক মাস আগেও তো কেউ ভাবে নাই, কিন্তু এটা আল্লাহ তাআলা করে দেখিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সামনে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছেন যে দেখো আমি চাইলে কি হয়ে যায়, যেটা তোমরা চিন্তাও করো না, আমি চেয়েছি হয়ে গেছে। এই শিক্ষাটা আমাদের গ্রহণ করা উচিত। দ্বিতীয় আরেকটা বড় শিক্ষা এই অভ্যুত্থান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এটা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য এই শিক্ষাটা গ্রহণ করা উচিত। সেটা হলো অহংকার এবং জুলুম, এটা হলো পতনের মূল। বাংলা ভাষায় কথাটা আছে, অহংকার পতনের মূল। অহংকার কি? পতনের মূল। আমরা জানি অহংকারই যে হবে, দাম্ভিকতা যে প্রদর্শন করবে, আজ না হয় কাল তাকে পতনের সম্মুখীন হতেই হবে। সূরা কাসাসের ৩৯-৪০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফেরাউন সম্পর্কে বলছেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাজনাহুম ফিল ইয়াম ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। আল্লাহ বলছেন ফেরাউন এবং তার বাহিনী জমিনে অন্যায়ভাবে দাম্ভিকতা প্রদর্শন করেছিল, অহমিকা প্রদর্শন করেছিল, ফলে আমি তাকে এবং তার বাহিনীকে পাকড়াও করলাম এবং সমুদ্রে নিক্ষেপ করলাম। সুতরাং দেখো এবং চিন্তা করো জালেমদের পরিণতি কেমন হয়েছে। আল্লাহ তাআলা বলছে। সুতরাং অহংকার এবং জুলুম এটাই ফেরাউনের পতনের কারণ হয়েছিল, ফেরাউনের পতনের কারণ হয়েছে। এটা থেকে সমস্ত ক্ষমতাসীন যারা আছে এবং যারা ক্ষমতায় যাওয়ার জন্য দৌড়ঝাঁপ করে, সকলের শিক্ষা গ্রহণ করা উচিত যে সর্বাবস্থায় অহংকার থেকে এবং জুলুম থেকে আমাদের কি করা উচিত? মুক্ত থাকা উচিত। বিশেষ করে গত বছর যখন এই ঘটনা ঘটলো তার আগ দিয়ে অনেক কথাই তো হচ্ছিল দেশে, কখনো সরকার মহল থেকে, কখনো জনগণের পক্ষ থেকে। আমার কাছে যেটা সবচেয়ে মনে হয়েছিল, যেই কথার কারণে তার বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, আমার কাছে মনে হয়েছে আর কি, ওই যে একবার বলেছিল যে উনি কখনো কি করে না, পলায়ন করে না, খুব দাম্ভিকতার সাথে এরকম এই কথাটা বলেছিল। কেন জানি আমার কাছে তখনও মনে হয়েছে এবং এখনো মনে হয়েছে যে এই কথাটা আল্লাহ পছন্দ করে নাই। এই কথাটা আল্লাহ তাআলা যেইভাবে উপস্থাপন করেছে আল্লাহ তাআলা পছন্দ করেন নাই, আমার কাছে মনে হয় আর কি। বাকি আল্লাহ তাআলাই ভালো জানে, এবং এটাই তার পতনের কারণ হয়ে গেছে। এই জন্য সর্বাবস্থায় আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, অহমিকা থেকে, দাম্ভিকতা থেকে আমাদের সর্বাবস্থায় ব্যক্তিগত জীবনে সর্বক্ষেত্রে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। তৃতীয় আরেকটা শিক্ষা যেটা গ্রহণ করা উচিত, খুব গুরুত্বপূর্ণ এটা। শিক্ষাটা কি? এই যে অভ্যুত্থান হলো এবং পতন হলো, আমরা জানি যে বিগত ১৬ বছরে অত্যন্ত মজবুতভাবে ক্ষমতায় বসেছিল এই দলটি, এবং প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে নিজেদের লোক, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নিজেদের লোক তারা ঢুকিয়ে দিয়েছে খুব মজবুতির সঙ্গে, যাতে ক্ষমতা ধরে রাখতে পারে। এমনকি আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র, যার পূর্ণ বল প্রয়োগ আমাদের দেশের উপর চলে মাঝে মাঝে, সেই দেশেরও পূর্ণ সমর্থন এবং সহযোগিতা এই দলটির ছিল। কিন্তু তারপরও কেন ক্ষমতা ধরে রাখতে পারল না? এই কারণে রাখতে পারে নাই, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণের বিরাগ ভাজন হয়ে গেছে, জনগণ খেপে গিয়েছিল, জনগণের স্বার্থের বাইরে চলে গিয়েছে। এই জন্য অভ্যুত্থান ঘটে এবং এই পার্শ্ববর্তী রাষ্ট্র, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের কোনো কিছু তাকে কি করতে পারে না, রক্ষা করতে পারে নাই। এখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের শিক্ষা গ্রহণ করা উচিত, প্রত্যেকটা রাজনৈতিক দলের শিক্ষা গ্রহণ করা উচিত। যদি আমি জনগণের কল্যাণের বিপরীত, স্বার্থের বিপরীত কাজ করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আমি যতই আমার নিজের দল এবং আমি বিভিন্ন শক্তির উপর নির্ভর করি, এই জনগণই কিন্তু আমার পতনের দিকে নিয়ে যাবে। এই জন্য কোনো বুদ্ধিমান রাজনৈতিক দলের উচিত না যে জনগণকে খেপিয়ে দেওয়া, জনগণের বিপরীতে কাজ করা। কিন্তু এখন দেখা যায় নির্বাচন হয় নাই, আমাদের দেশের অনেক দলই দেখা যায় এমন এমন কাজে লিপ্ত হচ্ছে, জনগণ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। বোঝা গেল এখান থেকে শিক্ষা গ্রহণ করে নাই, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে নাই। যদি শিক্ষা গ্রহণ করত তাহলে জনগণকে সবার আগে আস্থায় রাখত যে এদেরকে খেপানো যাবে না। আমি তো এখনো গদিতে বসেই নাই, গদিতে বসলেও তো জনগণ খেপিয়ে দেওয়া, খেপিয়ে দিলে যে বসে থাকা যায় না, এটা তো আমাদের দেশেই ঘটলো, আর আমি তো এখনো বসেই নাই, তাহলে আমি কিভাবে খেপাই?
প্রত্যেকটা রাজনৈতিক দলের এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ এটাই বলছেন, ফাতাবিরু ইয়া উলিল আবসর, হে জ্ঞানীগণ তোমরা শিক্ষা গ্রহণ করো। তো এই তিনটা আজকের যে দিবস, এই তিনটা শিক্ষা আমাদের গ্রহণ করা উচিত এবং আমাদের সবাইকে আল্লাহর প্রতি, যে আল্লাহ যে ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ যে কেড়ে নেওয়ার মালিক, এটা অন্তরে বদ্ধমূল রাখা উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। দ্বিতীয় আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এটা আজকের যে দিবস সেটা নিয়ে আলোচনা হয়ে গেল। দ্বিতীয় আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো, আমরা জানি কয়েকদিন যাবৎ আমাদের দেশে খুব বৃষ্টিপাত হচ্ছে, প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে। এটা নিয়ে ইতিপূর্বে আলোচনা হয়েছে। প্রতিদিনই আমাদের দেশে কি হচ্ছে? বৃষ্টিপাত হচ্ছে। এই যে বৃষ্টিপাত হচ্ছে, এই মুহূর্তে আমাদের আকীদা, দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, আকীদা এবং দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কি আমল করতেন, এটা আমাদের সামনে থাকা উচিত। তাহলে আমরাও যখন বৃষ্টি নামবে, বৃষ্টির আগে পরে আমাদের উচিত এই আমলগুলো যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন সেগুলো করা। এক নাম্বার, বৃষ্টির ক্ষেত্রে যখনই বৃষ্টি নামবে বা বৃষ্টি না পড়ুক, প্রথমেই আমাদের অন্তরে আকীদা মজবুত রাখতে হবে। বৃষ্টি এটা কার দান? বৃষ্টি এটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন 69 নম্বর আয়াত, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। মেঘমালা থেকে তোমরা বৃষ্টি বর্ষণ করো না আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি? কে বৃষ্টি বর্ষণ করে? আল্লাহ বৃষ্টি বর্ষণ করে। সুতরাং বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। এটা আল্লাহর দান। দ্বিতীয় হলো এই, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুক, অন্য কোনো শক্তির ব্যাপারে, অন্য কোনো মাখলুক, অন্য কোনো শক্তির ব্যাপারে আমি যদি এই বিশ্বাস রাখি যে বৃষ্টি সে দেয়, বৃষ্টি সে দেয়, বৃষ্টি তার কারণে হয়, বৃষ্টি সে দান করে, যদি আমরা এটা মনে করি তাহলে এটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস 846 নম্বর হাদিস, হযরত যায়েদ ইবনে খালিদ আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে হুদায়বিয়াতে ফজরের নামাজ পড়লেন। সেদিন রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তো আল্লাহ রাসূল নামাজের পরে আমাদেরকে জিজ্ঞাসা করলেন, হাল তাদরুনা মাযা ক্বালা রাব্বুকুম, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছে? আমরা বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তো আল্লাহ রাসূল বললেন, তোমাদের রব বলেছে, আসবাহা মুমিনুম বি ওয়া কাফিরুম বি, আজকে আমার বান্দাদের কিছু বান্দা সকাল এমনভাবে অতিবাহিত করেছে আমার প্রতি তাদের ঈমান ছিল, আমার প্রতি তাদের ঈমান আছে, আর কিছু এমন অবস্থায় সকাল করেছে তারা বেঈমান হয়ে গেছে। ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতি ফাযাকা মুমিনুন বি ওয়া কাফিরুন বিল কাওকাব। যারা বলেছে যে আল্লাহর অনুগ্রহে আল্লাহর দয়ায় বৃষ্টিপাত হয়েছে, তারা আমার প্রতি ঈমান আনয়নকারী, আমার প্রতি ঈমান আনয়নকারী। ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, আর যারা বলেছে অমুক তারকার কারণে, অমুক তারকার কারণে বৃষ্টি হয়েছে, ফাযাকা কাফিরুন বি, তারা আমাকে অস্বীকারী, তারা আমাকে অস্বীকারী। এই জন্য বৃষ্টি এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান। দ্বিতীয় হলো, যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কোনো মাখলুকের ব্যাপারে ধারণা রাখে যে সে বৃষ্টি দেয়, তাহলে এটা কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে, কুফর হয়ে যাবে। হ্যাঁ, যদি কেউ বলে যে এই তারকাটা উঠলে আল্লাহ তাআলা সাধারণত বৃষ্টি দেন, তাহলে এটা কুফর হবে না। কিন্তু যদি বলে এই তারকাটাই বৃষ্টি দেয়, তাহলে কি হয়ে যাবে? কুফর হয়ে যাবে। একটা হলো লক্ষণ, লক্ষণকে লক্ষণের জায়গায় রাখতে হবে, লক্ষণকে ইলাহ বানানো যাবে না, লক্ষণকে মাবুদ বানানো যাবে না। তৃতীয় কথা হলোই, আমরা জানি এই বৃষ্টি, এটার দ্বারা আমাদের অনেক উপকার হয়, আমাদের জমি জমা ফল এগুলো সজীব হয় এবং ফল ফসল উৎপন্ন হয়। আরও অনেক উপকারের বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন সূরা আবাসার 24 থেকে 32 নম্বর আয়াত পর্যন্ত, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কাদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। আল্লাহ বলছেন, মানুষ যে খাদ্য গ্রহণ করে সেটা নিয়ে সে যেন চিন্তা ভাবনা করে এই খাদ্যটা কিভাবে তার কাছে আসে। আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর জমিনকে বিদীর্ণ করেছি, অতঃপর ওই জমিন থেকে আমি ফল ফসল উৎপন্ন করে দিয়েছি তোমাদের জন্য। তো এই বৃষ্টির মধ্যে আল্লাহ আমাদের জন্য অনেক খায়ের এবং কল্যাণ রেখেছে। আবার যদি এই বৃষ্টি সীমা ছাড়িয়ে যায়, তাহলে আমাদের জন্য অনেক অকল্যাণও আছে, বিপদ আছে, ফল ফসল নষ্ট হয়ে যায়, ক্ষেত খামার নষ্ট হয়ে যায়, বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো এই বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক উপকার রেখেছে, কিন্তু আবার সীমা ছাড়িয়ে গেলে আবার এটার মধ্যে আমাদের জন্য কি আছে? ক্ষতিও আছে। চতুর্থ যেই কথা সেটা হলো, যেহেতু বৃষ্টির মধ্যে উপকারও আছে আবার ক্ষতি হওয়ারও আশঙ্কা আছে, এই জন্য যখন বৃষ্টি নামতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন। সহিহ বুখারীর 1032 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআল মাতার ইয়াকুল আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখনই আল্লাহ রাসূল বৃষ্টি নামতে দেখতেন তখন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ আপনি বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানিয়ে দেন, হে আল্লাহ আপনি বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানিয়ে দেন। এই দোয়াটা আমরা আরবিটা যদি পারি পড়বো, নতুবা বাংলায় আল্লাহকে বলবো, হে আল্লাহ বৃষ্টি আমাদের জন্য কি বানিয়ে দেন? উপকারী বানিয়ে দেন। দোয়াটা আমার সঙ্গে একবার বলি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ।
আল্লাহুম্মা সাইয়্যিবা নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবা নাফিআ। একেবারে সহজ। এই আল্লাহ আপনি বৃষ্টিকে উপকারী বানিয়ে দেন। তো যখনই এই বৃষ্টি পড়তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। তো আমাদের তো এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, যখনই দেখবো বৃষ্টি পড়ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহ আপনি বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানিয়ে দেন। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। পঞ্চম কথা হলো এই, তবে যেটা বললাম, কখনো কখনো বৃষ্টি এত বেশি হয় রাস্তাঘাট তলিয়ে যায়, ক্ষেত খামার তলিয়ে যায়, ফল ফসল নষ্ট হয়ে যায়, গবাদি পশু ভেসে যায়, এরকম ক্ষতিও কিন্তু হয় অধিক মাত্রায় যখন বৃষ্টিপাত হয়। তো যখন অধিক মাত্রায় বৃষ্টিপাত হয় যে এরকম হালত পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, সবকিছু তলিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছে। সহিহ বুখারীর 1014 নম্বর হাদিস, লম্বা ঘটনা। আল্লাহ রসুল একবার খুতবা দিতে দাঁড়িয়েছেন, এক লোক এসে বলছে, আল্লাহ রসুল এত অধিক পরিমাণ বৃষ্টি হয়েছে, হচ্ছে যে আমাদের তো গবাদি পশুগুলো ভেসে যাচ্ছে, ফল ফসল সব তলিয়ে যাচ্ছে। তখন আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ জিরাব ওয়া বুতুনিল আউদি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াটা আল্লাহ রসুল করেছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের আশেপাশে অন্যদিকে বৃষ্টি দেন, আমাদের উপর বৃষ্টি দেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এটা আমার সাথে একবার পড়ি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। যখন বৃষ্টিপাত খুব বেশি হবে এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিবে, তখন আমরা এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আল আকামি ওয়াজ জিরাব। আল্লাহ আপনি গিরি খাদের মধ্যে, পাহাড়ের মধ্যে, ও মানাবিতি সাজার, বৃক্ষের গোড়ার মধ্যে আপনি বৃষ্টি দান করেন। আল্লাহ রসুল এই দোয়া করতেন। তো যখন আল্লাহ রসুল এই দোয়া পড়লেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, টানা এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছিল, আমরা যখন জুমা পরে মসজিদ থেকে বের হলাম, দেখলাম যে আমাদের মাথার উপর রোদ উঠে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মজেজা ছিল, রোদ উঠে গেছে। এই জন্য বৃষ্টি এখন চলছে। তো বৃষ্টির মধ্যে আমাদের এক নাম্বার মনে রাখতে হবে, বৃষ্টি এটা কার দান? আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি। দ্বিতীয় হলো, আমি যদি মনে করি অন্য কেউ বৃষ্টি দেয় তাহলে কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। তিন নাম্বার বলা হলো যে বৃষ্টির মধ্যে আল্লাহ আমাদের জন্য অনেক উপকার রেখেছে, অনেক উপকার রেখেছে, কিন্তু যদি আবার মাত্রা ছাড়িয়ে যায় এটার মধ্যে কি আছে? ক্ষতিও আছে। চতুর্থ বলা হলো, যেহেতু বৃষ্টির মধ্যে উপকার অপকার দুটারই সংখ্যা থাকে, এই জন্য যখন বৃষ্টি নামতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহ আপনি বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানিয়ে দেন। পঞ্চম হলো, যখন বৃষ্টি মাত্রা ছাড়িয়ে যাবে, ক্ষয়ক্ষতি হওয়া শুরু হবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আপনি আশেপাশে অন্যদিকে বৃষ্টি দেন, আমাদের উপর বৃষ্টি দেন। যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আমরা এই দৃষ্টিভঙ্গি লালন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যা বলা হলো আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।